তো যায় বল তোরা কোরআনের বন্ধু তোরা চাই সেইগুলা চাই সেই করি ইচ্ছা गवर्नमेंट যার আছে তোরা সুন্দরভাবে চল যাতে गवर्नमेंटও তোদেরকে সহযোগিতা করে আমরাও সহযোগিতা করতেছি আল্লাহও যাতে করে পড়ি আমিন আমিন এটা ওই জয়ের বৈঠতে ফিউসুর কাছে দি দি الحمد لله نحمدوه ও نستাইনু ও ও নাউযু বিল্লাহি মিন শুরুরি আম কুসিনা ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاذا قرات القران فاستعذ بالله من الشيطان الرجيم وقال رسول الله صلى الله عليه وسلم وقال ابن جرير رحمه الله تعالى أول ما نزل جبريل على محمد صلى الله عليه وسلم قل أستعيذ بالسميع العليم من الشيطان الرجيم ثم قال بسم الله الرحمن الرحيم ثم قال اقرأ باسم ربك الذي خلق وقال رسول الله صلى الله عليه وسلم من استعاذ بالله تعالى في اليوم عشر مرات من الشيطان الرجيم وكل الله تعالى به ملكا يزود عنه الشيطان ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وَسَلَّمُوا تَسْلِيمًا اللَّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى آلِ إِبْرَاهِيمَ إِنَّكَ حَمِيدٌ مَجِيدٌ

আমার কলিজার টুকরা সোনাপুকুর নজির ভুঁইয়া জামে মসজিদ ও প্রবাসী ভাইদের কর্তৃক আয়োজিত পূর্ব মারিজপুর মাতুভূয়া দাগুন ভুঁয়া ফেনী সপ্তম তফসিল করেন মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি সহসভাপতি বিশেষ অতিথি বিশেষ ওয়াইজেন বিন্দু পর্দার আলের আমারামাজিরা প্যান্ডেলের ফাঁক ফুঁকুরে বসা ছোট্ট ছোট্ট সোনামণিরা দোকানের ব্যবসায়ী বন্ধুরা আমার চোখের জ্যোতি যবু সমাজ মাথার তাজ প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে শুক্রিয়া বেজা আলহামদুলিল্লাহ আজকে আমি বিশেষ করে দোয়া চাই আমার এস সিরাজ ভাইয়ের জন্য আমার বন্ধু মানুষ আমিও ভাইয়ের বন্ধু আল্লাহ আমার ভাইয়ের কবরকে নুরুমুন করুক আর আমার ফরম শ্রদ্ধেও আর একজন কলিজার টুকরা আছে আমার প্রিয় উস্তাদ যদিও আমি সরাসরি ওনার ছাত্র হইতে পারি নাই ইচ্ছা ছিল আমার সাঈদ আহমদ মুজাহ দিদি হুজুর আরও আরও এলাকার বিশ্ববিখ্যাত স্কুলার যারা আছেন তাদের জন্য আমি দোয়া চাই যারা বেছে রয়েছেন দোয়া করবেন তাদেরকে ঠিক না মিলন ভাই যুবকদের আইকন আমার মিলন ভাই আমার খুব ভালোবাসেন মিলন ভাই ছয়ন ভাই ওনারা আমাকে সাউথ আফ্রিকার নেওয়ার জন্য সব রেডি করছে কিন্তু যেদিনে আমাদের ফাসপোর্ট দূতাবাসে যাবে সেদিন থেকে লকডাউন এই জন্য আর আমরা যাইতে পারি নাই আমি আর আজহারি ভাই আমি কলিজার টুকরাদের জন্য প্রাণ ভরা দোয়া করি আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক আমি প্রিয় বন্ধুরা সংক্ষেপ ভাই কিছু কথা বলবো আজকে শয়তান সৃষ্টির রহস্য অর্থাৎ আজবিল্লার উনিশটা গুরুতত্ত্ব শয়তান সৃষ্টির ত্রিশটা রহস্য আমি একটু বলবো ইনশাল্লাহ আপনারা শুনবেন তো তো শয়তান এমন এক বিপদ আফদ তারে কোনো গুলি করি মারুন যাইতো না আর হেতে সিটি হেতে হেতে এমন সেনা হল আরে হেতে আল্লাহর কাছে তো হায়াত লই লিস তো কিয়ামত পর্যন্ত আল্লাহর কা হায়াত দেন আল্লাহ ক জান্নাতে তো বা হবে আদব কায়ো মনের কে আমি যে আপনারে এত ইবাদত করছি আজ আদমের সেজদা না দেওয়ার কারণে নারে বার করেন এর আর দাবি দাওয়া আছে কতর কি দাবি দাওয়া আপনার প্রথম দাবি হইলো আমার আপনি আমার কেয়ামত পর্যন্ত হওয়া দেন আমার আল্লাহ কফাই তুমি কেমন পর্যন্ত হয়াত তোমাকে দিয়ে দিলাম তোমাকে দেওয়া হইল আর কি চাও আল্লাহ যে আদম হওয়ার কারণে আমি জান্নাত খোয়াইছি তা করে জান্নাতে যাইতাম থাকতাম দিতাম ন ফেন্দুলের লুঙ্গিও রাখতাম ন আমি আমার হে শক্তি দেন আদমের ফোলা মাইয়া শিগুন মোমারিস ফুরা আইব মাতুভূয়া ফেনি সাউথ আফ্রিকার সমগ্র পৃথিবীতে আইব আদমের ফোলামাইয়ারও আমি জান্নাতে যাইতাম দিতাম ন কিতা কিতাচাস হ্যাঁ আল্লাহ আদমের এবং আদম সন্তানের ডাইনে বামের সামনে ফেসনে হামলা করা তৌফিকদের না আমি তাদের রক্তে রক্তে মিশিয়ে যাইমগুই তারপরে বিতৃডু কিতা করে ফাফ করার জন্য উত্তেজনা তৈরি করে দিও খুন করার জন্য দর্শন করার জন্য তারপরে মদ গাঁজা খাওয়ার জন্য সব আমি লাইন বিত্যুত করে দিও আল্লাহ কয়েক শক্তি শক্তি দিলাম আর কিটা সাজ কোয়াল্লা একদম আদম সফি উল্লাহ কাঁদে কোয়াল্লাহ তা আপনি শখ করে আদম বানাইলেন আল্লাহ বললো কি আমার আল্লাহ ডাক দেয়া আদম তুমি চিন্তা করিও না তোমার মোবাইল সুযোগে সমস্ত বান্দাবান্দি আছে যুবকেরা এমন আজ হের মা বোনেরা আছে সেখানে কতারা ষাট বছর আশি বছর সুদ খাবো করব করবো দুই নম্বরে তিন নম্বরে যায় করক যদি আমি মাওলারে সেজদা দিয়ে আমি মাওলার জন্য নামাজ পড়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমি আল্লাহ উপর থেকে রহমত নাজিল করে আমার বান্দাবান্দিকে ক্ষমা করে দিয়ে তাদেরকে আবার জান্নাতে নিয়ে আসবো এ ব্লিচে চোরা কই আনলাম না এটা করলেন ও তাই গিতে পারছি তুই কইস তাই নিয়ে করবি বামে পড়বি সামনে পড়বি পিছনে পড়বি তুই ব্যাগ কিনে দিয়ে হামলা কৰিবি তুই কি উপরের কথা কই সত্যি তো তাইলে আমি আমার বান্দাকে সেজদা অবস্থা উপর থেকে রহমত নাজিল করে তাকে ক্ষমা করে দেওয়া ওয়াজ মানি মজগিন্তিতে কি বুঝ থি মানে যে হচ্ছে গাছের কোপ দিবা লাগে ডাইলা কাটি গেলে আল্লাহল্লাহ সাহ একদিন মিটিং কল করছে করে স্যারে সারা আয় মাথু বুঁয়ে দাগুন বিয়া মানুষ আরে তোরা কিতা কস

অশ্ব্ৰিকত ডিমা মাৰামাৰি কৰিব দুইটা এজেণ্ডাতে মিটিঙত দুই ৰকমৰ বেটো দিছে তিন নম্বৰে এঙ্গেলে একটু মাতিছে ও বুঝছি আপনাদের শখ মানুহ বা নাইবা আমনাৰে নোজ হৈ পারলে আপনারে তারপর কৰিব লাগলে তাৰপৰা আমনারে এ চেজদা দিবার লাই এ এডি কৰিব লাগলে আমরাতো নাহেনো নোচা পিয়পি হাম দিকা বা নোকত দিছিল মানুহে বিয়া শাদী আছে হাসা মাইখানা আছে বজি আছে চাকৰি ব্যক্তি আছে এদিন তো এই সমস্ত কাজে ব্যস্ত আমরা তো কোনো ফ্যাশন ফাইকে না নাই বিয়ে শদি নাই টোয়েন্টি ফোর্স আওয়ার্স সি এন মতো আমরা তো জিগিরে লেখা ওলাই আল্লা কি দরকার মানুষ বানাই পেলে আল্লাহকে চুপ এমনি আলামো মালা তাইলাম চুপ করে মানুষ আমি যা জানি তোমরা তা জানো না বানাই দিছে মানুষ সো হেন আল্লাহ আদম সফিউলাকে বানাইছে বিয়েও হিয়ানো করেছে বিয়ের কথা কইলে আরো যাবে গো সময় ইয়া আদামুস কুন আতা ওয়া সাউজুকাল জান্নাত ও আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাও এটা নির্দেশ খেয়াল রাখো লা তাকরাবা হাযি শাজারা ওই ইবলিস নাজিলাত দেহি ডাগার এই জানতি ইবলিস কোন আজ জার ফেনি নাই এত সুন্দর মাহফিল আর ইবলিস হইলো কইলোতে ইবলিস তো সরাসরি আফসারিকা সাইতন কারণ হেতরে আইলে যদি কয় ইবলিস বেকে মারিয়ে এ তাকে মধ্যমে নাজি লিব ওই হাতে বই বই কারবার খেলা কোন আর মানুষের বিবে সরম হাই এক একটা গোড়া বেজ যেতে কোটি মানুষের লোক ক্যামেরা যাবে কই যা লাগবে আই কই তুই মানুষ বই বেলা কইতাম কেন মানুষের খাড়ার নেই গুনে এত হাজার মানুষ আয় উঠেতাম ইটা তো গুবি বেগ হারামলোর ইচ্ছা যে জানে আসো

আরে বেটা কথা বলি যাই বেটা গুডুর গুডুর করি ফোন বলি যাই এখন আমাদের পঞ্চাশটা মিনিটের দাম পাঁচশো কোটি টাকা একটা বছরে কতগুলো লোকের রক্তের বিনিময় মা ফিল্ট কই যে চাষা ফসে দিতেছে এখন আগে পঞ্চাশ মিনিট যে জেনে আছে মরার মতো থাকবি কোরআনের সুধাটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ আমিন কো প্রিয় বন্ধুরা তো এখন বিয়া করে কে আল্লাহ ই আড্ডা মুচখন আহাটাও যাওঁ যোগালজন ক বৰেলে খাও থাও তবে লা টাকৰা বা হা আজি ওই গাছের কাছে যাইগ না যাইলে কিন্তু গাক এই ব্লিচ্ছা চোৰা এ সান্দাছি বহুত ৰকমে কৌশল কৰি বিতি সান্দায় হেতে জান্নাতের গাছের ফাটা টাটা দি বাছি টাছি গান বাজাছি ইউটিউবে দেখবি ফাটা দি বাজায় আমি অভাব গেছি এক ফাটা দি বোৰকে বাজায় শুধু ফাতার বাসি ইউটিউবে লিখে সাহস কত রকম আবার বাসি হাতা দি বাজা আর যে বাজ যে দেখবি ঘটনাটা সত্য নেই ওই আমার কথাটা মনে হইছে রসুলের হাদিসটা আল্লাহ একবার এবার ইবলিস যখন দেখলো যে আম্মাজি আব্বা একটু বাইরে আম্মাজির রোমের ভিতরে যখন দেখলো যে আম্মাজিকে সাইজ করছে গানের সুরে আম্মাজির শিরা ফসিরা পর্যন্ত মোহিত হয়ে গেছে এই ব্রিজ ডোল আছে সব তুই আবার কাঁদে আম্মা জি কয় কে গো তুমি কোন দেশি যুবক একটু আগে গান গাইলা এখন তুমি কানতেছো ঘটনাটা ডাকি বা আপনাদের সুখের কথা চিন্তা করি আমি গান গাইছিলাম একটু আগে আর আপনাদের ভবিষ্যৎ দুঃখের কথা চিন্তা করি কানতেছি আম্মা ক হ্যাঁ আগে বুঝি আবার দুঃখ আছে ক হ্যাঁ আয় আমি আগে মোমারিসপুর আসিলাম এই জান্নাতে আমার আল্লাহ বার করে দিছে আল্লাহ আমন করে বার করে দিবে ই আল্লাহ কইছে লাত আকরাম হ আজি সাজারা দেখছতি হাতে তিন রকমের দি দিছেন আटामে সালি আম্মা তো সুজা মানুষ কো হ্যাঁ কোত আল্লাহতে মানা কইললো ওই গাছের কাছে না যাইবে আল্লাহ কই কথা ঠিক תק আর কথা ঠিক תק আর নক জন্নাত ঠিক תק ওমা তিনজনের কথা কেন ঠিক তাই ওইহে গাছে তো ফল দুগা লইஞ்சி ওগা আমনা খাইবেন ওগা সাহেবরে খাওয়াবেন বাস গাছের কাছে চান লাগব জন্নাত আর নামে দলি লই যাইবো নাউজুবিল্লাহ

দার্সা তোর টাকা তুই দিতে হাইছ তোর কণ্ঠ আছে না যে বাবি দেখবি হমানো কলানি এর হমান তোর ওয়াইফ এবার অন্য মহিলা তৈরি ইমান আমার বাবা যাব ঠিক আবার আর আব্বা কান্দে কান্দে উলঙ্গ হইয়া গেছে আর আল্লাহ ডাক দিয়া কয় আদম মানা ছিলাম কিনলে ও কাইলা কয় আল্লাহ বুঝি নো আল্লাহ আল্লাহ আরো শেষ করি এলেছে আর ওই বড় শেষ করি এলেছে আম্মা যে জান্নাতের জৈতন গাছের পাতা পাঁচটা ফাতা টানিয়া লজ্জাস্থান ডাকছে আব্বা তিনটা এমন পুরুষের গো কত্তা কাপড় কম লুঙ্গি অজ্ঞা গেঞ্জি অজ্ঞা সাট অজ্ঞা ঠিক নিরে ও মা গো কত্তা কাপড় অনবেশি মূল্য সে তীর্ঘ পাঁচ কাপড় কয় কাপড়

এরকম আবুন আমাদের ডাকন বুইয়া এক জনও নাই হে আছে মারিয়ে নেবে খড়াই হনের কইবো বুঁইয়ের লহু তাப்சারির বাজ্জে ভাত খা আঙ্গর নামে বাতনামি কইছো হে তো নাতিন জামাই আর নাতিন জামাইর কাছে মাফিল বাতনামি কইছো মারিবো তো করে আচ্ছা অন কবলে নাই নাই রে আছে আপনারা হুনই লইয়েন গো আয় আমরগরে কোন বিরুদ্ধে না অন্যগর লোকেরায় অন্যগর বিরুদ্ধে তাৰপৰা আমাৰ আল্লাহ বেগ দিয় কয় আদম কান্ধ কাধা যা কৰ ফাইখানাৰ বেগ চলি আহি যোগ আঘাত জাগা যাম না তে নাই যাও যাওঁ যাওঁ ডাগোন বুঞা যাওন লাগব আমেৰিকা লণ্ডন চাওঁ আফ্ৰিকা যাওঁ লাগব তবে আদম তবে আদম ন ন ন তিয়ন্ন কুমিনী হুদাং ফামাং তাবি আহু দা ফালা ক ফোন ওলাই আহিম আদম আমাৰ পক্ষ থেকে যদি কোনো মেছেজ আছে আর বানিয়ে আসলে আমি তোমাকে ক্ষমা করে এতদিন পর্যন্ত জেল খাটন লাগবে দাগন ভাইয়া আর তোমার ছেলেবেলের জন্য লক্ষ লক্ষ পয়গাম্বর ফাঁডামো তারপরে ভয়গাম্বররা চলিয়ে আইলে তার আলেমলামা ফাঁডামো আমি আকাশবাণী স্যাটেলাইট থেকে ক্যাটালগ দিও কেমনে কেমনে জান্নাতে ট্রাফিক সিগন্যাল আমি দিয়া দিও এগুলো যদি তোমার সন্তানেরা ফলো করে আবার হারানো জান্নাতে তারা চলে আসবে আরো জোরে এ তওবার বাণী দিলেন রব্বানা ওয়া সালামনা ফুসনা ওয়া ইল্লাম তাউফিল লানা ওয়া তারহামনা লানা কুনালনা মিনাল খাসির এই তওবার বাণী তেলাওয়াত করছেন আল্লাহ ক্ষমা করে দিছে কাঞ্চিরে tinche 60 বছর কাঞ্চি শুধু অগফল খায় তাফসিরে কবির ইমাম রাযি রাহমাতুল্লাহ লেগে ও মানুষ লাও জুমিয়া বুকাউ আহলে দুনিয়া ও বুকাউ নূহিন ও লাকানা বুকাও দাউদা Aksara যদি দুনিয়া বাসীদের কাঁদা তাদের সখের পানি আর দাউদ নবীর সখের এক পাল্লা দুই পাল্লা রাখা দাউদ নবীর সখের পানির পাল্লা ভারী হবে ওয়ালাও জুমিয়া বুকাউ আহলে দুনিয়া ও বুকাউ নূহিন ও বুকাউ দাউদা লাকানা বুকাও নূহিন আলাইহিমাস আকসারা কদাউদ নবী আর দুনিয়াবাসীদের বাসিনের পানি যদি এক পাল্লা রাখা হয় আর নহু আলাইসাল্লামের চোখের পানি যদি এক পাল্লা রাখা হয় তিনি যে কেঁদেছেন এ বন্যার কষ্টে বন্যার কারণে ভয়ে তাহলে নহু নবীর চোখের ফানির পাল্লা ভারী হবে লাউ জমিয়া বোকা বকা আলাইম যদি তাম দুনিয়ার মানুষের চোখের পানি দাউদ নবীর চোখের পানি নোয়াল ইসলামের চোখের পানি এক পাল্লা রাখা হয় আর আদম সফিউল্লাহ একটা ভুলের জন্য যা কেঁদেছেন তার চোখের পানি যদি আমার আব্বার চোখের পানি রাখা হয় আমার আব্বার চোখের পানি আরো বেশি বাড়ি হবে তিনি ভুল করছেন কয়টা আর জোরে আর তুই খোঁধার কাঁদা প্রতিটা দিন লক্ষ লক্ষ ভুল করিয়া আমার মাওলার কাছে এখনো ধরা দিলি না দ্বারা আলেন আমার আম্মা জিরা এখনো কাইদলেন না আপনি আমার ক্ষমা করিয়া দেন আপনি আমার মায়া করে আব্বা আম্মা একটা ভুল করিয়া কত কাঁদা কাঁদল আর আমরা ভুল করিয়া নিত্য এখনো চোখের পানি পালাইলাম না কিভাবে আমরা আল্লাহর জান্নাত দখল করব ঠিক কি না তো এই যে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম এই বিচে সূরা সাবদিনে মেলাহেলা dise আল্লাহ কয় যাও ফাহুবি তুমিন হাজামিয়ান সব ভাগো সব ভাগো ইবলিশ ছা সূরা দুনিয়াতে আইহাতে তিন দলীয় ঐক্য জোট করছে কয় দলীয় দুনিয়া নফস আর হেতে সিটি দুনিয়া নফস আর ইবলিশ ছা সূরা তিনজনই মিলি আফসারির দেহটারে কেমনে জাহান্নামের দিকে লই যাইব হাতে চিন্তা লই আছে আর আনা এমনি চোরারে মহব্বত করি কলবের মধ্যে ধরে রেখছি আল্লাহ আল্লাহ শাহানোর কত হলো বন্ধারে তোর আব্বা তোর আম্মা আদময়া হাওয়া আয় যখন জান্নাতে বিয়ে করে রাখছিলাম তখন আমার জান্নাতে তোর আব্বার দুশমন তোর মার দুশ্মন আর দুশ্মন এবলি চোরের আয় বার করে দিছি তো কলব নামক জান্নাতে তুই কেন্দ্রে ইবলি চোরারে লই হতস তুই কলব নামক জান্নাতে আয় আল্লাহর দখল বুঝে দে আয় আল্লাহ জান্নাত তোরে বুঝে দিয়ে এই জন্য কলমে রজু হচ্ছে আজউ ইল্লাহ রসুল সাল্লাল্লাহ আমি সাল্লাম বলে আমার কোন মত যদি প্রতিদিন দশবার রাহস উল্লা তেল করে। আল্লাহ আল্লাহজাল্লা শাহানু তার জন্য একজন স্পেশাল ফেরেশতা দেয় এই ফেরেস্তাই বুলিচ্ছ সোহারে দৌড়া ঠিক নেয় কয় বা বললে আরজু কয় না কয় বা আল্লাহজাল্লাহ শাহানু কোরান একের সতেরোবার রাহজ কথা বলেছেন অষ্টআশি বার ইবলিচ্ছা কথা আছে অষ্টআশি বার মালা মালায়কার কথা আছে আয় হায় ইবলিচ্ছার বার নাম খবিস মার নাম নিবলিস ওই সিটিং এর নাম ইবলিস ইবলিস রে ঠিক বলে ইবলিসের বাপের নাম কত তোর তো ঘুম যাচ্ছে ইবলিসের বাপের নাম খবিস মার নাম নিবলিস মায়ের নাম নিবলিস নাম হেতে আসিল তা ট্রেনার মঞ্জেল ফেরেস তাদের টিচার শুধু আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করার কারণে হাতে এ দুনিয়াতে হেতে আল্লাহ লাইনতে জিনজিত দিয়ে দিছে আল্লাহর একটা হুকুম সেজদা দেন আদমের আর আদম সবি একটা হল নির্দেশ লঙ্ঘন করার কারণে জান্নাত খোয়াইছে লোভের কারণে ওই আম্মাজিরে হাম দিছে এক কথা শেষ লোভ লোভ ওই টিয়া এক লাগে দুই হাজার আইব পরে টিয়া তো সাহুডে তো গেছে টিয়া আর বাইতে এটা কি করছে লো বে লো রে ঠিকনি রে মা মোবাইলে একটা হাম দি শেষ পুরা বাড়ি করে সোনা দিয়ে তোরে হরে দেখ আহা আর এ বলি চার সোরা জানতে তো থাকতে হিংসের কারণে হ্যাঁ বুঝে আদমের সেজদা দিতাম আল্লাহ আল্লাহ না আরো হাগ হ আয় আগুনের তৈরি আর এ ফিল্ডের মারিয়ে দিতে তৈরি আল্লাহ ক বেদভ আমার নির্দেশে না তোরা আদমের কথা তো না আমার নির্দেশে আদম সোমিল্লার চেষ্টা করা

আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ও বান্দা যখন তোমরা কোরআন তেলাওয়াত করবার ইচ্ছা করবে তখন তোমরা বলো বিতায় তোমার দদ ইবলিসের ওয়াসওয়াসা থেকে ফানা এ এই দুনিয়াকে ধ্বংস করার জন্য বোমা আবিষ্কার হইছে অস্ত্রশ্যাস না কিন্তু ইবলিশ ছারে মারিবার লাই কোনো প্রযুক্তি নাই আল্লাহ জাল্লা সুহানু প্রযুক্তি দিছে ওই ইবলিশের গুলি করার যন্ত্র হচ্ছে আউযুবিল্লাহ যত বেশি বেশি আউযুবিল্লাহ পড়বেন ইবলিশ সামনে তো দাইবো ঠিক নিও তাইলে এখন আজকে আমরা অনুসিদ্ধান্ত কি বুঝলাম আমরা বেশি বেশি আউযুবিল্লাহ পড়বো ঠিক নিও ইমাম রাযি রাহমাতুল্লাহ আলাইহ একটা সিওন কথা কয় কইতামনি তিনি কয় কাল্লাই আউযুবিল্লাহ পড়া জায়েজ নাই আঙ্গবমার স্কুল শিক্ষিকা গাঁজা খায় হেতে আরেক গাঁজা করে ধরে বললে যদি দাগন বুইয়া রসি সাহেবরে ফোন করে গাঁজা করে গাঁজা করে গোসা গোসি লাগবো

নিজেদের আল্লাহর গোলাম গোলামী এর তো বোঝে না ওই হেলো কেল নাই আউজুবিল্লাহ ঠিক না তুই আর আয় আউজুবিল্লাহ হলি ইবলিসে কানে গা লেখেছে আফসার কি লে যদি আউজুবিল্লাহ পড়ি উদা আর মন কষ্ট দাও তুই আর আয় তো এক রকমের সিটি আউজুবিল্লাহ পড়ি বুধা পড়ি এটা কবজা প্লা কই না সোবাড়ি মুতা লম কে কো ইবলিসে কো আফসার কি রাউজুবিল্লাহ পড়া তোর আব্বা আম্মারে বলে বললে আয় জান্নাতে যায় গান বাজনা লাগাইছে আতঙ্ক মকট আতের মধ্যে ব্যাগের ভিতরে তো মোবাইল আছে গান বাজনা আছে কুদা কিনলে আজ বিল্লে কুদা ফেস লাগাও আটা এক তারপর আল্লাহ মানা করছে সুদ খাই ফেললাই ন খাই ফেললে তোমরা খাইতে আসো খাইছ হারাম দুনিয়া করতে আসো সিটিং বাজি কিনলে আজ বিল্লে কুদা আন মন কষ্ট তো আজ ফোন করি চাল্লারে ফোন করি চোরো হাইজামি করছো সো আড়ি লই ঠিক নি রে কে কা কি আজ বিল্লে তুই কি তা কইবি তে আল্লাহর তো শুনছ সাতার রুবুবিয়ত রব মানে কি তেনে আরে খাওয়া লвая কবরও খাওয়াবো মিজান হাসর বলছরাতে আরে হাউজে গাউসা খাওয়াবো বিভিন্ন রকমের পানিও খাওয়াবো কবরে আরে অক্সিজেন দিব এটা সেজদা দি আল্লাহর আমরা কই সুবহানাল্লাহ রাব্বিয়াল আল্লাহ আপনি ফুত পবিত্র আল্লাহগরে মুসিজি ক তুই সেজদা দিতে ক মহান আই ফুত পবিত্র তুই কেন জানস ক হ্যাঁ আমরা লা শারিক আল্লাহ ত তোর রব কষ্ট রববিয়াত কি তে বুঝস কই হ্যাঁ আসে নি আমরাই মার মানে যখন আছিলাম অক্সিজেন সিলিন্ডার আসিল না কিচ্ছু আসিল না না রেখা হয়েছে এটিএম কার্ড না চাকরি বাকরি আসিল না সাউথ আফ্রিকা ব্যবসা আসিল না রেখা হয়েছে তারপরে আল্লাহ আশি বছর পাচ্ছি কোনদিন যে বেলের নব অক্সিজেন বিল নিবার নাই করোনা ভাইরাসে ধরছে আয় বিশ দিন হাসপাতাল আসিলাম আশি লাখ তিন হাসপাতালে লই গেছে গা আমি বুঝছি রব কারে কয় অক্সিজেন কারে কয় আমি আমার রব কবর হাসর মিজান হলসে রাতে আন্না রেখা হয়ে আল্লাহ দেখ আয় লা কছত কোন দুঃখিত হয়ে যে আর আয় লা সেজদার লগে সেজদাদি আল্লাহর লগে কীভাবে কথাবার্তা আল্লাহ কতে আঁ আলা কচ আয় কত বড় ক হে আমনে আর বড় ওই যে মাসুমবাই ওয়াজ করছি আল্লাহ কত বড় হ্যাঁ ক আল্লাহ এই পৃথিবী থেকে ও বাবু এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় সূর্যের উপরে আৰু একটা গ্যারাম আছে ফেনী সতর থানা দরে না স্বর লক্ষ্মীগুঞ্জ গেরাম উর্ফে সিটি নক্ষত্র এই এমিক্রন সিটি নক্ষত্র দশ তিন কোটি সূর্য তার ফের ভিত্তে বিজ্ঞানীরা ও আল্লাহ এই মহাজগৎ মহাশূন্য মাত্র পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আবিষ্কার করছে আর নিরানব্বই পার্সেন্ট অনন্ত মহাশূন্য খালি হিডি আরও বড় আরও বড় তার চেয়ে বড় সাতাশ মান তার চেয়ে বড় আপনার আরস তার চেয়ে আপনি বড় আল্লাহ আমি সিনিয়ালেছি আমনে কথা বড় আল্লাহ করে মুসিদিকা কথা বন্দারি শেষ দিয়ে আমার এই কথাটা কিস কথা দিলাম আমি আল্লাহ তোদেরকে জাহান নামের আগনে নেব না